তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি তোমাদের সামনে বানাবো মাছের টক বা অম্বল। এমন একটা সিক্রেট জিনিস দিয়ে এই মাছের টক বা অম্বলে দারুণ একটা টেস্ট বাড়িয়ে নেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর এখন তো ভীষণ গরম পড়ে গেছে, এই সময় মাছের টক বা অম্বল দারুণ খেতে লাগে। তো চলো সেটাই আজকের আজকের কিন্তু কাঁচা আম দিয়ে মাছের টক বা অম্বল।
আমি এখন মাছটাকে আজকের বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে, তো মাছটাকে এখন জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। বাজার থেকে মাছটা কেটে পরিষ্কার করা হয়নি, কেটে নিয়ে এসছে। যেহেতু বাজার থেকে নিয়ে এসছে, এটাকে খুব ভালো করে আমি পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে চলে আসব। মাছগুলো এখন দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব লবণ আর এখন দিয়ে দেব হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। এখন মাখিয়ে দশ মিনিটের জন্য এটাকে কিন্তু রেখে দেব। এখন আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টে দেব। যেহেতু মাছের টক বা অম্বল করব, এই কারণে কিন্তু মাছগুলোকে বেশি একটা ভাজা যাবে না, তাহলে ভালো লাগবে না। তো এইদিকে আমি একটা মশলা, ওইদিকে মাছটা ভাজা হতে থাক, এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে, নিয়ে নেব একটু সাদা সর্ষে, আর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর কাঁচা লঙ্কা। এটা এখন খুব ভালোভাবেই বেটে নেব। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। বাবু বাবা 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 সরিয়ে যাও, তেল ছিটকাইবে। আর মাছটা থেকে অনেকগুলো কিন্তু তেল বেরিয়ে গেছে, এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করে নেব, এক্সট্রা আর কিছু তেল দেব না। তেলের মধ্যে দিয়ে দেব এখন একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই সময় কিন্তু আঁচটাকে একেবারে লো রাখতে হবে, তাহলে পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে পারবো। এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে।
প্রায় দশ সেকেন্ডের জন্য আমি খুব ভালোভাবেই কিন্তু এই পাঁচ ফোড়নটা হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমগুলো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর টকে একটু লবণের পরিমাণটা কিন্তু বেশি লাগে, যখন অম্বল বা টক করবে তখন কিন্তু পরিমাণটা লবণের বেশি লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু আমি ভেজে নেব। এখন আমটাকে খুব ভালোভাবে আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম, কালো সর্ষে আর সাদা সর্ষে, সেটা এখন অ্যাড করে দিলাম। আর এখানে আমি বেশ কিছুটা জল দেব, কারণ এই টক বা অম্বলে একটু বেশি পরিমাণ গ্রেভি থাকলে ভালো হয়, সেই কারণে আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর এই গ্রেভিটা ফুটে ওঠার অপেক্ষায় কিন্তু আমি থাকবো। আর তোমরা কতটা পরিমাণ গ্রেভি রাখবে সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে দেবে। আর এই রেসিপিতে কিন্তু আমি এমন কিছু মশলা এখানে ব্যবহার করলাম না, এখানে দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। তো এখন আমার টকটা ফুটে উঠেছে, আমি এখানে মাছগুলো একে একে দিয়ে দেব। তো সবগুলো মাছই এখানে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। আর এর মধ্যে এই সময় যে আমগুলো আছে একটু এইগুলো ভেঙে দেব খুন্তি দিয়ে। এগুলো তো এখন সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে দিলে তাহলে টকটা খুব ভালোভাবে মাছের মধ্যে এবং গ্রেভির মধ্যে হয়ে যাবে, তখন কিন্তু এই মাছের অম্বল বা টক খেতে ভালো লাগবে। মাছের টক বা অম্বলের জন্য আমি কিন্তু এমন কিছু মশলা এখানে ব্যবহার করলাম না, কিন্তু শেষমেশ এমন একটা জিনিস দেব যাতে এই টক বা অম্বলের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি এক চামচ এখানে চিনি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইদিকে আমি যে কাজ করছি শুধু নয়, আরও একজন আমার বাড়িতে আমার কাছে সদস্য আছে। এই যে দেখো আমার কিরণ বাবা, তো ও কিন্তু খেলতে লেগে গেছে, চিনিটা খাওয়ার অপেক্ষায় আছে, মুখটা শুকনো হয়ে গেছে আর ভীষণ কিন্তু রোদ্দুর আজকে। তো এখন আমার টকটা ফুটে উঠেছে।
তো এখন আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম আর আমি এইদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তো আমি তোমাদের বলেছিলাম এই মাছের টক বা অম্বলে একটা সিক্রেট জিনিস দিয়ে কিন্তু টেস্ট দ্বিগুণ বাড়িয়ে নেব, সেটা হলো সর্ষের তেল। তো আমি শেষমেশ এক চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।